অন্যের সিম এনে ছেলের বাপ হওয়ার পরেও আমাদের লজ্জা করে না, কৃতজ্ঞতাও স্বীকার করি না। একজন নেতা বললেন, আমরা এই আন্দোলনের সাথে কোনো রকমেই নেই, আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি, আমরা এই আন্দোলন করছি না। আরেকজন নেতা বললেন, এ আন্দোলন কারা করছে, কেন করছে বুঝি না। অথচ এই আন্দোলনে যাদের জীবন গেছে, চোখ গেছে, হাত গেছে, পা গেছে, তাদেরকে গালিগালাজ করছে, কিং পার্টি কেন করছে? আমার মনে হয় এরা আউলাইয়া গেছে। এই আন্দোলনে সবচেয়ে বেনিফিট যে দল, সর্বাত্মকভাবে তারা সবচেয়ে বেনিফিশিয়ারি, কিন্তু তারা এই সমস্ত আবল তাবল বকছে। যাদের অবদান, যাদের সব কিছু, আজকে তারা না মরে সমন্বয়ক হিসাবে আছে অথবা দুই একজন উপদেষ্টা হিসাবে আছে, কিন্তু তারাও তো সামনের সারিতে ছিল, তো গুলিতে তো তারাও মারা যাইত। তাদের সাথে অনেকেই উপদেষ্টা হওয়ার উপযুক্ত, অনেকে সমন্বয়ক হওয়ার উপযুক্ত, মারা গেছে গুলি খেয়ে 2000-এর মতো। কিন্তু তাদের এই যে আত্মত্যাগ, এটা কিন্তু এই নেমোখারাম দলগুলো স্বীকার করছে না। তারা শুধু চাচ্ছে ক্ষমতা আর ক্ষমতা, ক্ষমতা আর ক্ষমতা। কিন্তু তারা কি চিজ অতীতে বাংলাদেশের মানুষ দেখেছে, আগামীতে দেখার অপেক্ষা করা লাগতেছে না। ইতিমধ্যে তারা খাওয়া শুরু করে দিয়েছে সর্বক্ষেত্রে। তো নির্বাচন সঠিক সময়ে হবে, বাংলাদেশের মানুষ এ সমস্ত লোকগুলার মন, মনন, আদর্শ, চিন্তা চেতনা কি বুঝে ফেলেছে। এরা আসলে এদেশের গণতন্ত্র খেকো, এদেশের মানুষের সভ্যতা ভব্যতা খেকো, এদেশের মানুষের নৈতিক এবং আদর্শ খেকো। এদেশের মানুষ যে 100% মুসলমান, ইসলামী চিন্তাধারায় থাকে, ইসলামী শরিয়া আইন চায়, এগুলার এরা বিরোধী। এরা নাস্তিক না হলেও নাস্তিকের কাছাকাছি সমর্থক, ফেসিবাদ না হলেও এদের দ্বারা যে ফেসিবাদ কায়েম হবে না, তা বিশ্বাস করা যায় না। আসসালামু আলাইকুম।